আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে বাস্তু নিয়ে কিছু কথা বলবো। বাস্তুটা একটু ভালো করে বুঝতে হবে আপনাদের সবাইকে। বাস্তু হচ্ছে আমাদের বাসা, অ্যাপার্টমেন্ট, বাড়ি, কারখানা, ফ্যাক্টরি, অফিস, যাই কিছু বলেন না কেন। অর্থাৎ বাস্তুশাস্ত্র বলতে আমরা বুঝি যে every creation is a Vastu, সেটাই কিন্তু বাস্তু। বাস্তুটা কি? একটা জিওমেট্রিক্যাল ফিগার। যেমন আপনার বাড়ি আপনি ডিজাইন করেছেন, আর্কিটেকচারাল ডিজাইন করেছেন, কোথায় কোন রুমটা হবে, কোথায় বাথরুম হবে, কোথায় ড্রয়িং রুম হবে, কোথায় কিচেন হবে, কোথায় মাস্টার বেড হবে, কোথায় ডাইনিং রুম হবে, এটা কিন্তু আপনার একটা জিওমেট্রিক্যাল ফিগার আপনি দিয়েছেন আপনার বাস্তুকে। কেন দিয়েছেন? আপনি সুখ শান্তিতে বসবাস করার জন্য। কিন্তু সেই নির্মিত বাস্তুতে কিন্তু আপনি সুখ পাচ্ছেন না, শান্তি পাচ্ছেন না। কারণ আপনার ওই আর্কিটেকচারাল ডিজাইনটা যখন আপনি করেছেন যে কোথায় কোন দিকে কোন রুমটা রাখতে হবে, সেই রুমটা কিন্তু আপনি সঠিকভাবে জানেন না, বা আপনি কিন্তু কোনো বাস্তুবিদের কিন্তু কোনো প্রকার আপনি পরামর্শ নেননি। ফলে দেখা যাচ্ছে যে আমরা এই কোটি কোটি টাকা বা লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা বাড়ি বা একটা অ্যাপার্টমেন্ট কিন্তু নির্মাণ করে কিন্তু আমরা সুখে শান্তি থাকতে পারছি না। দেখা যাচ্ছে যে আমাদের এখানে প্রতিনিয়ত আমাদেরকে স্ট্রাগল করতে হচ্ছে, প্রচুর স্ট্রাগল করতে হচ্ছে, কিন্তু আমরা কোনো সফলতা পাচ্ছি না। কিংবা আমাদের মধ্যে স্বামী স্ত্রী মধ্যে সবসময় একটা সন্দেহ প্রবণতা কিংবা খুনসুটি ঝগড়াঝাটি লেগে আছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাবে যে আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনছে না বা লেখাপড়া অমনোযোগী, মানে আপনার কাছে একটা অস্বস্তি ভাব হবে। এমন অস্বস্তি ভাব হবে যে আপনার শরীরে কোনো প্রকার রোগ নেই, তারপরে যেন কোথাও যেন একটা অশান্তি। আপনার কোনো রোগ নেই, কিন্তু আপনি মেডিকেল সায়েন্সে গিয়ে বিভিন্ন প্রকার আপনার বডি এক্সামিনেশন করেছেন, আপনার টেস্ট করিয়েছেন, বডি এক্সামিন বা টেস্ট করার পরও কিন্তু কোনো রোগ ডাক্তার ধরতে পারেনি। কিন্তু যে বাস্তুর যে একটা এফেক্ট, খুব প্রভাবটা পড়ে গেছে, তার জন্য কিন্তু আপনার এই অবস্থাটা হচ্ছে। তাহলে বুঝুন, আমি আজকে শুধু একটা সাধারণ কথা দিয়ে বলছি, সেটা হচ্ছে মনে করুন যে আপনার বাড়ির রান্নাঘর যদি আপনার কোনো ক্রমে যদি উত্তর পূর্ব কর্নারে হয় কিংবা উত্তর দিকে হয়, দুটো কিন্তু বলে হচ্ছে আমি, উত্তর দিক অথবা উত্তর পূর্ব দিকে যদি আপনার বাড়ির রান্নাঘর থাকে, উত্তর পূর্ব কোণটাকে আমরা বলে থাকি ঈশান কোণ আর উত্তর দিক, তাহলে কি হবে আমি আপনাকে বলছি যে আপনাদের এখানে কিন্তু ক্রমশ ক্রমান্বয়ে কিন্তু আপনার পরিবারে আয়টা কমে যাবে, সবার কিন্তু আকস্মিকভাবে আপনার রাগ বেড়ে যাবে, কেউ কারোকে আপনার কথা শুনবে না, একে অপরে কিন্তু অবাধ্য হয়ে যাবে। আপনারা প্রচুর স্ট্রাগল করবেন কিন্তু সফলতার মুখ সহজে দেখতে পারবেন না। কোনো একটা পর্যায়ে দেখবেন যে ঘরের সবাই আপনার অসুস্থতা হচ্ছেন, এখানে ক্যান্সার আক্রান্ত সম্ভাবনা অত্যন্ত বেশি আছে। কারণ এই জন্য বেশি আছে যে সৃষ্টির পঞ্চভূতাত্মক ব্যবস্থার একটা হচ্ছে পানি। সেই পানিটা আপনার সবসময় কিন্তু চলমান। সেই পানি এবং আগুন কিন্তু মহাশত্রু। যেটা পানির কোণ হচ্ছে আপনার উত্তর পূর্ব কর্নার বা ঈশান কোণ। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হচ্ছে যে পৃথিবী সর্বদা সাড়ে তেইশ ডিগ্রি কিন্তু আপনার দক্ষিণ পূর্ব সরি দক্ষিণ পশ্চিম কর্নারে বা নৈঋত কোণে উঁচু হয়ে, ঠিক এইভাবে উঁচু হয়ে কিন্তু এটা পৃথিবীটা ঘুরতেছে। তাহলে এবার আসুন আমরা Scientific পয়েন্ট অফ ভিউতে দেখি, সেটা কি পৃথিবীর চার ভাগে তিন ভাগ কিন্তু পানি, এক ভাগ স্থল। তার যদি আপনার দক্ষিণ পশ্চিম কর্নারে উঁচু হয়ে থাকে কোনো কিছু, তাহলে আপনার পানিটা কোন দিক গড়াবে? সরাসরি গড়াবে উত্তর পূর্ব কর্নারে, কিছুটা গড়াবে উত্তর দিকে। এবং এই জন্যই বলা হয়ে থাকে যে কোনো ক্রমেই যে এই স্থানকে অপবিত্র করা যাবে না, পীড়িত করা যাবে না। অনেকে বাথরুম করে থাকেন, বাথরুমেরটা আমি পরে বলবো, তো রান্নাঘরটা আমি আপনাদের বলছি প্রচুর স্ট্রাগল করতে হবে যদি আপনার উত্তর পূর্ব কর্নার রান্নাঘর থেকে থাকে। এবং যিনি রান্না করবেন তিনি কিন্তু আপনার এই হাড়ে ব্যথা, জয়েন্টে ব্যথা, চোখের রোগে আপনি ভুগবেন, ক্যান্সারও কিন্তু তিনি ভুগবেন। তো সুতরাং Vastu @Shastra আপনি বুঝুন, জানুন। Vastu @Shastra সংক্রান্ত যে কোনো প্রকার পরামর্শের জন্য আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। আর সুপ্রিয় শ্রোতা, আমি কিন্তু আমার এই ভিডিও কিন্তু কোনো প্রকার এডিটিং করিনি বা করার আপাতত কোনো চিন্তা ভাবনা ইনশাল্লাহ নেই। আপনারা লাইক বাটন বা ফলো বাটনে ফলো করে বা লাইক করে রাখবেন ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।